আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
বিশ্বকাপে সেমিতে খেলার সহজ সুযোগ হেলায় হারায় এবার খেপলেন মাশরাফি বিন মর্তুজা। সারা বাংলাদেশের মানুষ যখন এই ম্যাচের সমীকরণ মিলাচ্ছে যে কিভাবে 12.1 ওভারে 116 রান করে কিভাবে সেমিফাইনাল খেলবে বাংলাদেশ, তখন শান্ত বাহিনী নাকি সেমিফাইনাল খেলার জন্য চেষ্টাই করেনি। মাশরাফি বিন মর্তুজা বলেন, এই ম্যাচ 12.1 ওভারে জেতার জন্যই খেলা উচিত ছিল বাংলাদেশের। আর সেটি করতে গিয়ে যদি 50 রানেও অল আউট হয়ে যেত বাংলাদেশ দল, তাহলেও দর্শকরা সেটিকে সহজভাবেই নিত। আর যদি এই ম্যাচ জিততাম তাহলে আমরা বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচ আর 10টা ম্যাচের মতো ছিল না আমাদের কাছে, এটা ছিল ইতিহাস গড়ার সমান। লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকের নীরবতা দেখে বোঝা যাচ্ছে ক্লিয়ার কোনো মেসেজ ছিল না ব্যাটিং ইউনিটের কাছে। আর যদি থেকেই থাকে তাহলে তা 2 ওভার পর পরিবর্তন হয়ে গিয়েছে, যেখানে শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটাই জিতে। প্রথমবার টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করা আফগানিস্তানকে অভিনন্দন জানিয়েছেন মাশরাফি। তিনি বলেন, অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয়ই কাবুল এখন কাঁপছে।